1 জুলাই থেকে নতুন তিনটি ফৌজদারি আইন কার্যকর হতে চলেছে। তার বিরোধিতায় রাজ্য জুড়ে কালা দিবসের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ Bar Council. ভারতীয় ন্যায় সংহিতা 2023, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা 2023 এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম 2023 পুরোপুরি অগণতান্ত্রিক বলে ঘোষণা বার কাউন্সিলের বৈঠকে। এরই প্রতিবাদে রাজ্যের সমস্ত আদালতে বিচার প্রক্রিয়া থেকে বিরত থাকবেন আইনজীবীরা। বার কাউন্সিলের বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে পাল্টা মামলা দায়ের হয় High court এ। কাউন্সিলের জারি করা বিজ্ঞপ্তিতে স্থগিতাদেশ দেননি বিচারপতি শম্পা সরকার।
বিচারপতি শম্পা সরকার নির্দেশ দিয়েছেন যে প্রথম কথা হচ্ছে যে নোটিশটা নিয়ে মামলা, সেই নোটিশটা কিন্তু ওনারা স্টে করেননি এবং উনি যেটা করেছেন সেটা হচ্ছে যে একটা এফিডেভিটের ডিরেকশন দিয়েছেন 4 সপ্তাহ এবং 2 সপ্তাহের মধ্যে রিপ্লাই দিতে হবে। এবং উনি একটা কথা শুধু বলেছেন যে যেটা সবাই বলেন, এটা আইন বলতে পারেন, যে যদি কোনো লয়ার অ্যাপিয়ার করেন, এখানে তো কেউ অ্যাপিয়ার করতেই পারে, কারোর তো কোনো বাধ্যবাধকতা নেই অ্যাপিয়ার না করার। সো কেউ যদি অ্যাপিয়ার করে তাহলে যেন Bar Council of West Bengal তার এগেনস্টে কোনো ড্রাস্টিক অ্যাকশন না নেয়। এছাড়া আর কোনো অর্ডারে আর কোনো রকম ইন্টারফারেন্সই নেই with regard to this notice.
আবার মামলাটি কবে আসবে?
মামলাটা আবার 6 সপ্তাহ বাদে হিয়ারিংয়ে আসবে।
সোমবার দিন তাহলে আপনারা যারা সমর্থন করছেন প্রতিবাদকে, তারা কি আপনারা কাজে যোগ দেবেন না?
সেরকমই আমাদের এ আছে, কারণ যেহেতু Bar Council of West Bengal একটা সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সিদ্ধান্তটাকে চ্যালেঞ্জ করে একটা মামলাও হলো এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে কোনো রকম অর্ডারও হয়নি, তো স্বাভাবিকভাবেই সেই নির্দেশটা তো বহাল রয়েছে।